শরিফ ওসমান হাদির ঘটনার পর সাথে সাথে বিএনপির যে আচার আচরণ সেটা সন্দেহজনক এবং জনমনের সংখ্যা বাড়ছে এবং সবাই বিশ্বাস করতে শুরু করেছে এই ঘটনার নেপথ্যে BNP. যদিও আমি এখন পর্যন্ত এটা মনে করি না যে BNP ঘটিয়েছে, তবে BNP খুশি। কারা ঘটিয়েছে? আমার প্রথম সন্দেহ আওয়ামী লীগ এবং ভারতের দিকে, তদন্ত সাপেক্ষে বের হবে। কিন্তু BNP কেন খুশি? এবং আওয়ামী লীগ ভারত, আওয়ামী লীগ BNP আওয়ামী লীগ মিলে তো নানান কাজ করে, আর ভারতের ন্যারেটিভ আওয়ামী লীগের ন্যারেটিভ আর বিএনপির ন্যারেটিভের মধ্যে তো কোনো পার্থক্য নাই। আওয়ামী লীগ যেভাবে মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসা করেছে, ঠিক একইভাবে চেতনা ব্যবসা করছে BNP, এবং সে চেতনা ব্যবসার লাল বাতি বাজিয়ে দিয়েছে শরিফ ওসমান হাদি। শরিফ ওসমান হাদি চেতনা ব্যবসার বিরুদ্ধে বলছে এবং চান্দাবাজির বিরুদ্ধে বলেছে। এখন দেখা যাচ্ছে যে হয়তোবা শরিফ ওসমান হাদিকে গুলি করেছে ভারত এবং আওয়ামী লীগ, কিন্তু খুশি BNP এবং বিএনপির সাথে জড়িত থাকতে পারে। জনমনে সন্দেহ সংশয়টা প্রবল হচ্ছে। তার চাইতে বড় বিষয় যে বিএনপির আচার আচরণ সন্দেহজনক। চোর চুরি করলে চোখের দিকে তাকালে যেরকম বোঝা যায়, এবং কথা আছে না যে ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, বিএনপির অবস্থা এখন সেরকম হয়ে গেছে। দেখেন, শরিফ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার সাথে সাথে সাদিক কায়েম একটা ফেসবুক পোস্ট দিয়েছেন, যেখানে কারো নাম বলেন নাই। সাদিক কায়েম বলেছেন যে চান্দাবাজির বিরুদ্ধে আমাদের বিপ্লব চলবে বা ছাত্র জনতা প্রস্তুত থাকুক। কারো নাম বলেছে? বিএনপির দিকে সামান্যতম ইঙ্গিত দিয়েছে। কিন্তু খেয়াল করেন যে বিএনপির লোকজন সাদিক কায়েমের ফেসবুক পোস্টের উপর ঝাঁপিয়ে পড়েছে। সাদিক কায়েম বলল চান্দাবাজদের কথা, বিএনপির নাম বলে নাই। BNP কেন খেপে গেল? এর মানে দুই দুই চার মিলে গেল, বুঝতে পারছেন? বিএনপির নাম বলা লাগে না, চান্দাবাজ বললেই BNP খেপে যায়। কেন ভাই আপনার নাম বলেছে, তা আপনি কি চান্দাবাজ? ওই যে ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, মিলছে হিসাব। এরপরে দেখেন এখানে চিকিৎসা চলছে, শরিফ ওসমান হাদিকে দেখতে যাওয়ার কোনো সুযোগ নেই, অত্যন্ত ক্রিটিক্যাল সিচুয়েশনে। এবং সেখানে ঢাকা মেডিকেল থেকে আমি যতটুকু খোঁজ নিলাম ব্যক্তিগতভাবে, যেহেতু শরিফ ওসমান হাদি আমার বন্ধু, আমার সূর্যসেন হলের এবং আমাদের সেম সেশনের এবং আমরা বৃহত্তর বরিশালের এবং ওসমান হাদি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের হিসেবে আলাদাভাবে আমাদের একটা মিউচুয়াল রেসপেক্ট কাজ করতে অনেক আগে থেকেই, তা আমি খোঁজ নিয়েছি। তো যতটুকু জানলাম যে রিকভার করার চান্স খুব কম, আল্লাহর খাস রহমতে যদি সম্ভব হয়, কিন্তু স্বাভাবিক মেডিকেল সায়েন্সের হিসাবে এই জায়গা থেকে ফিরে আসা ভেরি টাফ। কিন্তু স্টিল আমি যখন কথা বলছি তখন পর্যন্ত শরিফ ওসমান হাদি অ্যালাইভ। তো দর্শক, দেখেন, এই পরিস্থিতিতে তাকে দেখতে যাওয়া বা তাকে তার কাছে যাওয়া এরকম কোনো সুযোগ কিন্তু নেই। কিন্তু হঠাৎ করে Mirza Abbas দৌড়ে গেলেন হসপিটালে। কেন ভাই, আপনি কি এখন শরীফ ওসমান হাদিকে দেখতে পারবেন? তার মাথায় হাত বুলাতে পারবেন? তা আপনি কেন দৌড়ে গেলেন? এর মানে জনগণ সন্দেহ করছে মির্জা আব্বাসকে। অনেকে বলছেন মির্জা আব্বাসকে গ্রেপ্তার করে রিমান্ডে নিতে হবে। তাই Mirza Abbas প্রচন্ড মানসিক চাপে দৌড়ে হসপিটালে গিয়েছেন। তো হসপিটালে যাওয়ার পর সেখানে ভুয়া ভুয়া স্লোগানের শিকার হয়েছেন। এর মানে মির্জা আব্বাসকে জনগণ সন্দেহ করছে, শরীফ ওসমান হাদির লোকজন BNP কে সন্দেহ করছে। That is very significant যে ভিকটিম যাকে সন্দেহ করে, যেমন এখন যদি শরীফ ওসমান হাদির ব্রেইন সক্রিয় হয় এবং তিনি যদি মামলা করেন, কার বিরুদ্ধে করবেন? তাকে কাদেরকে আসামি করবেন? সন্দেহভাজন হিসেবে শরীফ ওসমান হাদি কার কথা বলবেন? দেখেছেন যে শরীফ ওসমান হাদিকে যখন ভিডিও না দেখলে আমি বর্ণনা করছি, গুলিবিদ্ধ হওয়ার পর যখন রিক্সা করে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন যারা নিয়ে যাচ্ছিল, মানে ওসমান হাদির সহকর্মী যারা ছিল, তারা বলছে BNP র খবর আছে, BNP কে থ্রেট দিছে, BNP তোরা থাকতে পারবি না, তোরা টিকতে পারবি না, দেখে নেবো BNP কে। এর মানে শরীফ ওসমান হাদি নিজে এবং তার সাথে যারা, তারা সবাই BNP কে সন্দেহ করে। এবং ওসমান হাদি যে এই গুলি বা হত্যাকাণ্ডের শিকার হতে পারেনি আশঙ্কা করছিলেন, এই আশঙ্কাটা কার কাছ থেকে করেছিলেন? আওয়ামী লীগ এবং BNP দুই দলের কাছ থেকে। দেখেন, চান্দাবাজির বিরুদ্ধে বলার চব্বিশ ঘন্টার মধ্যেই যে আমি সংসদে গেলে চান্দাবাজদের লিস্ট প্রকাশ করব, চান্দাবাজদের বিরুদ্ধে বলার চব্বিশ ঘন্টার মধ্যেই শরীফ ওসমান হাদির উপর এই হত্যার উদ্দেশ্যে টার্গেটেড শুটিং। এর আগে ব্যারিস্টার ফুয়াদের উপর হামলা করা হয়েছে। এর মানে ঘটনাটা স্টার্ট হয়েছে কিন্তু ব্যারিস্টার ফুয়াদ থেকে, যে প্রথমে ব্যারিস্টার ফুয়াদকে ওরা ধরবে। এখন কারা ধরেছে ব্যারিস্টার ফুয়াদকে জানেন, ওপেন BNP. এরপরে ব্যারিস্টার ফুয়াদকে সাইজ করে, কারণ BNP ওই চান্দাবাজ প্রশ্নে আগামী নির্বাচনে পরাজিত হবে, এখানে প্রথমে BNP ধরবে শরীফ ওসমান হাদিকে, মানে চান্দাবাজের বিরুদ্ধে অত্যন্ত স্পষ্টবাদী ভয়েস ব্যারিস্টার ফুয়াদকে, তারপরে শরীফ ওসমান হাদিকে। এরকম দুই চারজনকে ঠান্ডা করে দিতে পারলেই BNP মনে করছে যে চান্দাবাজি নিয়ে কেউ কিছু বলবে না। কিন্তু BNP এই শরীফ ওসমান হাদি বেঁচে থাকুক বা না থাকুক, কোন বেকায়দায় পড়বে আপনি অপেক্ষা করেন। এমনকি Mirza Abbas গ্রেপ্তারের ভয় করতে পারেন। সেই সময় আসতে পারে যে Mirza Abbas ঘরে ঘুমাবেন না, তাকে ধরতে পারে, বলা যায় না। BNP র অনেক নেতা গ্রেপ্তার হবেন, আপনারা লিখে রাখেন নির্বাচনের আগে অনেক অস্ত্রবাজ গ্রেপ্তার হবেন। এই অস্ত্র কোথা থেকে এসেছে, কারা গুলি করেছে, সব কিছু বেরিয়ে আসবে। তো দর্শক, এবং বিভিন্ন গণমাধ্যমেও রিপোর্টগুলো সামনে আসছে যে সংসদে বিসমিল্লাহ বলে চাঁদাবাজের তালিকা প্রকাশ করব। এই সাক্ষাৎকার দেওয়ার পরেই এই ঘটনা ঘটল। হ্যাঁ, এখানে আমি সবচেয়ে জোরালো সন্দেহ করছি আওয়ামী লীগের দিকে, কিন্তু আমি পিপলস পারসেপশন এবং BNP র যে রাজনৈতিক দেউলিয়ত্ব এইটার কথা বলছি। আরেকটা অডিও ফাঁস হয়েছে যেখানে স্পষ্টত শোনা যাচ্ছে যে ভারতে বসে সম্ভবত আওয়ামী লীগের লোকজন পরিকল্পনা করছে, আমরা কিলার বাহিনী শুটারদের নামিয়ে দিয়েছি, তারা এগারো তারিখের পর থেকে বাংলাদেশে অঘটন ঘটাবে। মানে আওয়ামী লীগ, হ্যাঁ হতে পারে যে আওয়ামী লীগ বা এটা চেষ্টা করবে তারা, কিন্তু এই ঘটনা এই কারণেই যে আওয়ামী লীগ করেছে না, এটা BNP করতে পারে। কারণ শরিফ ওসমান হাদির প্রতি টোটাল BNP, তারেক রহমান, খালেদা জিয়া সবাই যে কারণে তটস্থ সেটা হচ্ছে চান্দাবাজি। আর সেই চান্দাবাজির কথা, চান্দাবাজির বিরুদ্ধে সবচেয়ে বেশি যে বলেন তিনি হচ্ছে শরিফ ওসমান হাদি। সাদিক কায়েম কারণ আওয়ামী লীগ করে নাই, সাদিক কায়েমের বিরুদ্ধে ছাত্রদলের লোকজন তারা ক্ষুব্ধ। এবং দেখেন এই BNP, আওয়ামী লীগ এবং শাহবাগীদের ন্যারেটিভ তো এখানে সম্পূর্ণ এক। আর শরিফ ওসমান হাদি শাহবাগীদের বিরুদ্ধে মারাত্মকভাবে সোচ্চার ছিলেন। অতএব এখানে শাহবাগী, BNP, আওয়ামী লীগ উভয় টার্গেটে পরিণত হওয়াটা স্বাভাবিক। এবং এই ঘটনাকে পুঁজি করে BNP কার্যত নির্বাচন পেছানোর ধান্দা খুঁজছে। অলরেডি ন্যারেটিভ নির্মাণ শুরু করেছে যে নির্বাচন পেছানো দরকার, নির্বাচন পেছানোর সুযোগ খুঁজছে BNP এই ঘটনাকে কেন্দ্র করে। দেখেন, ছাত্রদলের এক কেন্দ্রীয় নেত্রী তার ফেসবুক পোস্ট কি বোঝাতে চাচ্ছেন? আমি যে বলেছি তফসিল ঘোষণার সাথে সাথে BNP খুশি না, BNP পুরো তফসিল চাইবে বা ভিন্ন পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করবে। ছাত্রদলের লোকজন, BNP ছাত্রীরা সবাই লেখা শুরু করছে, সাধারণ একজন এমপি প্রার্থী যদি এই অবস্থা হয়, তারেক রহমানের নিরাপত্তা কিভাবে দেবে এরা? এর মানে কি ভোটের পরিবেশ নাই, নির্বাচন পেছাও। তারেক রহমান আসতে পারছেন না, আসার পরিবেশ নাই, পেছাও। অথবা এই সরকারের মাধ্যমে নির্বাচন হবে না, নতুন তত্ত্বাবধায়ক সরকার আনো। হিসাব ক্লিয়ার? এর আগে চট্টগ্রাম আট আসনে BNP মনোনীত এমপি প্রার্থীর গায়ে গুলি চলেছে। ইন্টারিম স্বরাষ্ট্র পদের চাকরিটা ঘুম থেকে তোলা তোলো, নির্বাচন দায়িত্বটা নেই, মানুষের জানমালের তো দামই নেই। মানে মূল কথা যে নির্বাচনের পরিবেশ নাই। তাই শরিফ ওসমান হাদির এই ঘটনাকে কেন্দ্র করে BNP র আচার আচরণ যথেষ্ট সন্দেহজনক।